আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো দর্শক, আজকে আমরা আরো একটি নতুন গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। চলুন শুরু করা যাক গল্পটি। আজকের গল্পটির নাম আজ মায়ার বিয়ে। চলুন শুরু করা যাক। আজ মায়ার বিয়ে। সে জানে না তার বিয়ে কার সাথে হচ্ছে। বউ সেজে সেই সন্ধ্যা থেকে বসে আছে। বর্তমান সময়ে এসেও সে তার বরের ছবি দেখেনি, তবে নাম শুনেছিল আকাশ। এসব ভাবতে ভাবতেই কেউ একজন এসে বলে গেল, বর এসে। শুনেই মনে এক ভয় কাজ করতে লাগলো। রাত আটটায় তার বিদায় কার্য শেষ হবে গেল। বাসর রাতে বসে ভাবছে তার বর এতটাও খারাপ না, দেখতে শুনতে ভালোই। এদিকে আকাশ ভাবছে তার অচেনা একটি মেয়ে মেয়ের সাথে বিয়ে হয়েছে, কিভাবে কি বলবে গিয়ে। যাই হোক, রুমের সামনে গেল। হঠাৎ খেয়াল করলো রুম থেকে কিছু শব্দ আসছে। শব্দটা এমন ছিল যেন কেউ করাত দিয়ে ঘষে ঘষে কিছু কাটছে। দরজায় কান দিয়ে শোনার চেষ্টা করলে সেই শব্দ পেল না। এখন ঠিক হাড় চিবানোর শব্দ পাচ্ছে। সে ভয় পেয়ে গেল। তখন রাত প্রায় একটা। গ্রামের বাড়ি বলে সব মানুষ ঘুমাতে ঘুমিয়ে পড়ছে। সে কি করবে বুঝতে না পেরে বাহিরেই কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। তারপর আবার কারো কান্নার শব্দ পেল। ভাবল মায়া কাঁদছে, তাই দরজায় টোকা দিল, কারণ খোলার সাহস তার ছিল না। তারপর মায়া এসে দরজা খুলে দিল। দেখল সব ঠিকঠাক। সে ভাবল তার ভুল ছিল, কিছু না ভেবেই ঘুমিয়ে পড়ল সে। মায়াকে যতই দেখে ততই আকাশ তার প্রেমে পড়ে যায়। এখন তো বউ প্রেম করাটা পাপ না। বিয়ের কয়দিন পর পরে আকাশ খেয়াল করলো কিছু একটা মিস্টেক হচ্ছে, কিন্তু খুঁজে পাচ্ছে না। মায়া কেমন জানি পরিবর্তন হয়ে যাচ্ছে। কফি চাইলে দু মিনিটেই করে দিচ্ছে। ঘরের কাজকর্ম সব কি জাদুর মতোই জটফট করে ফেলছে। আকাশ ভাবলো এটা মায়ার গুণ, গ্রামের মেয়ে বলে কথা, ছোট থেকেই কাজ শিখে ফেলছে। একদিন আকাশকে কিছু লোকজন অফিসের কাজের কারণে বাসায় এসে হুমকি দিয়ে যায়, সেটা মায়া দেখছে। মাসখানেক পরের আকাশ ও মায়ার ঘুরতে বের বের হয়েছে। ওই হুমকি দেওয়ার লোকগুলো মায়াকে দেখে ভয়ে পালাতে লাগলো। আকাশ যেহেতু গোয়েন্দা, তাই তার কিছু সন্দেহ হলো, কিন্তু মায়াকে বোঝাতে দিল না। তার কিছুদিন পর এক এক বৃদ্ধ লোক আকাশকে এমনি এসে বলল, বাবা, বউ আসলে বউ না, সে এক অতৃপ্ত আত্মা। সে তোমার কোনো ক্ষতি করবে না, তবে তুমি তার সাথে কখনো খারাপ ব্যবহার করবে না। আকাশ কিছু বোঝার আগেই ওই বৃদ্ধ চলে গেছে। আকাশ ভাবতে শুরু করছে আর মায়ার দিকে নজর রাখছে। মায়া যেখানেই যায় যায় না কেন দু মিনিটে এর বেশি লাগে না।
আকাশের ফ্ল্যাট থেকে ছাদে যেতে পনেরো মিনিট লাগে, সেখানে সে পাঁচ মিনিট। এক রাতে আকাশের ঘুম ভেঙে গেল কি কারণে? উঠে পাশে তাকিয়ে দেখে মায়া নাই। আকাশ ভাবলো ওয়াশরুমে, কিন্তু ওয়াশরুম থেকে তো মাত্রই এলো, তাহলে কি হলো? আকাশ ছাদে গেল খুঁজতে খুঁজতে গিয়ে যা দেখলো তা আকাশ কখনো কল্পনাই করে নাই। মায়া একটা মানুষকে কুপিয়ে কুপিয়ে কাটছে, আর মায়ার চেহারা দেখতে অনেক বাজে রকম দেখাচ্ছে। চোখ দুটোই নাই, গালে কাটা দাগ, মাথার মাঝ বরাবর দুভাগ করা একটা লাশ, পেট থেকে নাড়িভুঁড়ি বের হচ্ছে। মনে হচ্ছে তাকে আগে ভয়ানকভাবে খুন করা হয়েছে। আকাশ অজ্ঞান হয়ে যায়। সকালে জ্ঞান ফিরলে দেখে মায়া তার পাশে বসে আছে। আকাশ মায়াকে দেখে ভয় পাচ্ছে, চোখ বন্ধ করে রাখছে। মায়া উঠে চলে গেছে। রাতে আকাশ সাহস করে মায়া করে ডাকলো, মায়া তুমি কে, কি চাও তুমি? বলতেই আকাশ ঘেমে যাচ্ছে। বৃদ্ধ লোকটা বলছে তাকে রাগানো যাবে না। তাকে আকাশ ভয়ে ভয়ে প্রশ্ন করলো, হুম তোমাকে বলবো, কারণ তুমি জেনে গেছো আমি আজ থেকে পাঁচ বছর আগে মরে গিয়েছি। মরে গেছি বলাটা ভুল হবে, আমাকে খুন করছে আমার আপন চাচা আর চাচি মিলে। আমার লাশটা জঙ্গলে ফেলে দেয়। তুমি তখন নতুন জয়েন করো, আমার কেসটা তোমার প্রথম কেস হয়, তুমি কোনো ফলই পাও নাই। তদন্ত করে পরে আমাকে তুমি বেওয়ারিশ লাশ হিসেবে কবর দিয়ে দাও, আর তখন থেকেই আমি তোমার পেছনে আছি। আমার জিদ হচ্ছিল তোমার প্রতি, তুমি গোয়েন্দা হয়েও খুঁজে পেলে না আমার খুনিদেরকে। তারপর তো তুমি জানোই। এখন চলে যাও আমাকে ছেড়ে, আমি তোমার চাচা চাচিদের শাস্তির ব্যবস্থা করছি। তখন মায়া বলে, তা আর লাগবে না, আমি নিজেই তাদের শাস্তি দিয়েছি। তাহলে আর কি চাও? তোমাকে তোমার ভালোবাসা আমাকে পাগল করেছে, এটা সম্ভব না মায়া, তুমি একটা আত্মা। হুম আমি জানি, আমি চলে যাব। আমাদের বিয়ের এক বছর পূর্তিতে তুমি একটা বিয়ে করে নিও, আমাকে ক্ষমা করে দিও, আর এই কয়টা দিন আমাকে তোমার ভয়ে থাকতে দিও। আকাশ মাথা নাড়ালো। মায়া চলে গেছে। আকাশ নতুন করে বিয়ে করছে, নতুন সংসার করছে। তারপরও মাঝে মাঝে আকাশ গভীর রাতে ছাদে যায় মায়াবতীকে দেখতে। দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। কেমন লেগেছে অবশ্যই জানাবেন।